আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নেতানিয়াহুর পরিণতি হবে হিটলারের মতো, বলেছেন এরদোয়ান। ক্রমশ একঘরে হয়ে পড়ছে ইসরায়েল, স্বীকার করলেন নেতানিয়াহু। নেপালের অন্তর্বর্তী সরকারের সামনে নানামুখী চ্যালেঞ্জ। ভারতের র এর এজেন্ট ছিলেন এনএসআই কর্মকর্তা বদরুল পলাশ। পিআর ও জুলাই সনদের বিরোধিতায় ভারত আওয়ামী লীগের এজেন্ডা। এশিয়া কাপে বাংলাদেশের সুপার ফোরে খেলা কতটা নিশ্চিত? এবারে শুনুন বিস্তারিত। নেতানিয়াহুর পরিণতি হবে হিটলারের মতো, বলেছেন এরদোয়ান। ঘটনা শুরু হয় কাতারের দোহা থেকে। সেখানে মুসলিম দেশগুলোর সম্মেলন চলাকালে আকস্মিকভাবে আলোচনার টেবিলেই ঘটে যায় ভয়াবহ আঘাত। ইসরায়েলি হামলায় নিহত হন হামাসের শীর্ষ নেতারা, এমনকি কাতারের এক নিরাপত্তা কর্মীও প্রাণ হারান। ঠিক সেই মুহূর্তে যখন যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে কথা বলছিল, এক ভয়ঙ্কর বার্তা ছুড়ে দিল তেল আবিব। এই প্রেক্ষাপটেই মুখ খুললেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি শুধু নিন্দা জানালেন না, বরং সরাসরি বললেন, নেতানিয়াহুর শেষ হবে হিটলারের মতোই। তার মতে, ইসরায়েলের উগ্র নেতৃত্ব আজ ফ্যাসিবাদী নেটওয়ার্কে পরিণত হয়েছে, যা আন্তর্জাতিক আইনকে পদদলিত করছে। এবার প্রশ্ন হল, এরদোয়ানের এই সতর্কবার্তা কি শুধু রাজনৈতিক কূটচাল, নাকি সত্যিই নেতানিয়াহুর সামনে অপেক্ষা করছে এক অন্ধকার পরিণতি? আর মুসলিম বিশ্ব কি এবার এক হয়ে দাঁড়াতে পারবে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে? ক্রমশ একঘরে হয়ে পড়ছে ইসরায়েল, স্বীকার করলেন নেতানিয়াহু। একসময় যাকে বলা হতো মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র, সে আজ ধীরে ধীরে একঘরে হয়ে পড়ছে। এমন এক পরিস্থিতি যেখানে বন্ধু কমছে আর শত্রু বাড়ছে প্রতিদিন। গাজায় চলমান অভিযানের জেরে তীব্র সমালোচনা শুরু হয় ইউরোপ জুড়ে। ফ্রান্স, স্পেন, নেদারল্যান্ডস থেকে শুরু করে একের পর এক দেশ ইসরায়েলের বিরুদ্ধে ঘোষণা দেয় অস্ত্র নিষেধাজ্ঞা। আন্তর্জাতিক অঙ্গনে চাপ যেন দিনকে দিন ঘনিয়ে আসছে। ঠিক এই প্রেক্ষাপটেই শোনা গেল এক বিস্ময়কর স্বীকারোক্তি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজেই জানালেন, বিশ্বমঞ্চে ইসরায়েল আজ একঘরে হয়ে পড়ছে। তার ভাষায়, এখন নিজেদের পায়ে দাঁড়ানো ছাড়া আর কোনো বিকল্প নেই। তিনি এমনকি ইঙ্গিত দেন, ইসরায়েলকে নাকি এথেন্স আর স্পার্টার মতো হয়ে উঠতে হবে, স্বনির্ভর সামরিক শিল্প গড়ে তুলে টিকে থাকতে হবে আগামীর লড়াইয়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন ইউরোপের বড় বড় শক্তি মুখ ফিরিয়ে নিচ্ছে, তখন কি কেবল আমেরিকার ভরসায় টিকে থাকতে পারবে ইসরায়েল, নাকি এই একঘরে হয়ে পড়াই হতে যাচ্ছে তাদের পতনের সূচনা? নেপালের অন্তর্বর্তী সরকারের সামনে নানামুখী চ্যালেঞ্জ। রাস্তায় বিক্ষোভ থেকে জন্ম নেওয়া এক সরকার, যার কাঁধে এখন দেশের ভবিষ্যৎ নির্ধারণের ভার, কিন্তু চারদিক যেন ঘিরে ধরেছে অস্থিরতা, শঙ্কা আর প্রশ্ন। নেপালের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কির নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। মাত্র তিন সদস্যের এই মন্ত্রিসভা এখনই দাঁড়িয়ে আছে কঠিন এক সংকটে। সামনে নির্বাচন আয়োজন, ভাঙা অবকাঠামো পুনর্নির্মাণ আর সবচেয়ে বড় সংকট বহির্বিশ্বের চাপ সামলানো। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন, নেপালের জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হল পররাষ্ট্রনীতি। ভারত, চীন, আমেরিকা, ইউরোপ সবাই তাকিয়ে আছে কাঠমান্ডুর দিকে। কে হবেন পররাষ্ট্রমন্ত্রী, এ নিয়েও চলছে অস্বাভাবিক দোদুল্যমানতা। বিভিন্ন বিশ্লেষক সরাসরি ইঙ্গিত করছেন, সাবেক সরকারগুলোর ভুল পদক্ষেপই আজকে এই বিপদের মূলে। কেউ কেউ বলছেন, চীন পাকিস্তান ঘনিষ্ঠতার নামে নেওয়া কিছু সিদ্ধান্ত নেপালকে পশ্চিমাদের আস্থা থেকে দূরে ঠেলে দিয়েছে। অবশেষে প্রশ্ন একটাই, অভ্যন্তরীণ বিশৃঙ্খলার ভেতর দাঁড়িয়ে এই ছোট্ট হিমালয়ী দেশ কি ভারত চীনের দ্বৈত চাপের মধ্যে টিকে থাকতে পারবে, নাকি বৈশ্বিক শক্তির খেলায় নেপালও হবে আরেকটি বলি? ভারতের র এজেন্ট ছিলেন এনএসআই কর্মকর্তা বদরুল পলাশ। সম্প্রতি জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই থেকে তিন কর্মকর্তা বিদেশে পালিয়ে গেছেন। এদের পালানোর পথ, ব্যবহার করা পাসপোর্ট, এমনকি গন্তব্য অনেকাংশে অজানা। রহস্য ঘনীভূত হয়েছে দিনকে দিন। বিশেষ করে একজন উপপরিচালক লন্ডনে পৌঁছে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছেন। তার বিরুদ্ধে অভিযোগ, রাষ্ট্রীয় গোপন নথি পাচার থেকে শুরু করে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে বিব্রত করার মতো নানা কর্মকাণ্ডে সরাসরি জড়িত ছিলেন। আরেকজন উচ্চপদস্থ কর্মকর্তা অভিযুক্ত হয়েছেন নির্বাচন ইঞ্জিনিয়ারিং এবং অর্থ পাচারের মতো গুরুতর অপরাধে। এমনকি আরেকজন কর্মকর্তার চাকরিতে যোগদানও হয়েছিল জাল সনদের মাধ্যমে। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, এই কর্মকর্তাদের অন্তত দুজন নাকি দীর্ঘদিন ধরে ভারতের গোয়েন্দা সংস্থা র এর হয়ে কাজ করেছেন। অর্থাৎ ভেতর থেকে এনএসআইকে কবজায় নেওয়ার একটি বড় ষড়যন্ত্র বহুদিন ধরেই চলছিল। এখন প্রশ্ন হল, যদি দেশের গোয়েন্দা সংস্থার ভেতরেই এমন ভাঙন শুরু হয়, তবে রাষ্ট্রীয় নিরাপত্তা কোথায় দাঁড়াবে? এই পলায়ন কি কেবল ব্যক্তিগত স্বার্থ, নাকি এর আড়ালে রয়েছে আরও গভীর আন্তর্জাতিক খেলা? পিআর ও জুলাই সনদের বিরোধিতাই ভারত আওয়ামী লীগের এজেন্ডা। যে পদ্ধতি নব্বইটির বেশি দেশে গণতন্ত্রকে সুসংহত করেছে, সেটি যদি হঠাৎ করে বাংলাদেশে প্রশ্নবিদ্ধ হয়, তাহলে কার স্বার্থ রক্ষা হয়? সম্প্রতি কিছু সংবাদপত্রে ছড়ানো হয়েছে বিভ্রান্তিকর তথ্য। বলা হয়েছে জামায়াত নাকি ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে মাঠে নেমেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এই প্রচারণার মূল লক্ষ্য আসলে জনগণকে পিআর পদ্ধতি ও জুলাই সনদ থেকে দূরে সরিয়ে রাখা। জামায়াত স্পষ্ট বলছে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতি কোনো বিদেশি ষড়যন্ত্র নয়, বরং আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থার স্বীকৃত রূপ। এতে সংসদ হবে ভারসাম্যপূর্ণ, গণতন্ত্র হবে শক্তিশালী, আর দেশের প্রতিটি মতাদর্শের প্রতিফলন ঘটবে। এখন প্রশ্ন হলো, যদি পিআর পদ্ধতি ও জুলাই সনদ জনগণের অধিকার প্রতিষ্ঠার রূপরেখা হয়, তবে কারা এত মরিয়া হয়ে এর বিরোধিতা করছে? জামায়াতের দাবি আরও সুস্পষ্ট, পিআর আর জুলাই সনদের বিরোধিতাই আসলে ভারত আওয়ামী লীগের এজেন্ডা, কারণ এই পদ্ধতি চালু হলে ক্ষমতার একচেটিয়া দখল ভেঙে যাবে। তাহলে কি সত্যিই বাংলাদেশের গণতন্ত্রের অগ্রযাত্রা ঠেকাতে একটি বৃহত্তর আন্তর্জাতিক খেলা চলছে? এশিয়া কাপে বাংলাদেশের সুপার ফোরে খেলা কতটা নিশ্চিত? জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করেও এশিয়া কাপে অনিশ্চয়তার খেলা চলছে বাংলাদেশের সামনে। প্রথমে দুর্দান্ত জয়, তারপর হঠাৎই হোঁচট। শ্রীলঙ্কার কাছে হেরে সুপার ফোরের স্বপ্ন প্রায় ম্লান হয়ে গিয়েছিল, কিন্তু আফগানিস্তানের বিপক্ষে বড় জয়ে সেই আশা আবার জ্বলে উঠেছে। তবে সবকিছু আর বাংলাদেশের হাতে নেই। শেষ ম্যাচে মুখোমুখি হবে শ্রীলঙ্কা ও আফগানিস্তান। যদি শ্রীলঙ্কা জেতে বা ম্যাচটি বাতিল হয়, তাহলেই নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের সুপার ফোর। কিন্তু যদি জেতে আফগানিস্তান, তখন শুরু হবে জটিল সমীকরণ, কারণ নেট রান রেটে শ্রীলঙ্কা ও আফগানিস্তান দুজনই এগিয়ে আছে বাংলাদেশের চেয়ে। আফগানরা যদি আগে ব্যাট করে যেতে পঁয়ষট্টি রানের বেশি ব্যবধানে কিংবা পরে ব্যাট করে যেতে অন্তত পঞ্চাশ বল হাতে রেখে, তাহলেই বাংলাদেশ ছিটকে যাবে। অর্থাৎ বাংলাদেশের ভাগ্য এখন নির্ভর করছে শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচের ওপর।
এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি নিজের মাঠের লড়াইয়ে নয়, বরং অন্যদের ম্যাচের সমীকরণে সুপার ফোরে জায়গা করে নেবে, নাকি আবারও ভাগ্যের নির্মম খেলায় থেমে যাবে টাইগারদের স্বপ্ন?
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগত নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।